খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। আজ 20 তারিখ শুক্রবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। সুকান্তকে লক্ষ্য করে জুতো, উঠল চোর চোর স্লোগান। উত্তপ্ত বজবজে নামল র্যাব। বালি তুলতে নেমে বিপত্তি, জল থই থই দামোদরের জলে আটকে 15টি লরি। বাংলার সবথেকে বড় চোর শুভেন্দু, মহেশতলায় বিস্ফোরক শওকত মোল্লা। বাঁকুড়ায় হঠাৎ দুর্যোগ, রেকর্ড বৃষ্টিতে বিদ্যুৎস্পৃষ্টে মৃত্যু, ঝাড়গ্রাম পুরোপুরি অচল। দক্ষিণবঙ্গের সপ্তাহ জুড়ে চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, উত্তরবঙ্গে ঝোড়ো হাওয়ার সতর্কতা। গোটা নারী সমাজকে অপমান করেছে, গ্রেপ্তার করা হোক অনুব্রতকে, সিউড়িতে নারী সম্মান যাত্রায় শুভেন্দু। মমতার বিরোধিতা করায় খিদিরপুরের ব্যবসায়ীকে 3 দিন ধরে আটকে রেখেছে পুলিশ, বললেন শুভেন্দু। কালীগঞ্জে উপনির্বাচনে ভোট পড়ল 72.50%, জানালো নির্বাচন কমিশন। মোদী শুধুই বিজ্ঞাপনের মুখ, সব ক্ষমতা শাহর হাতে। বিজেপির ভিতরের সত্যি ফাঁস করে প্রশ্ন ছুড়লেন মমতা, আসল প্রধানমন্ত্রী কে রে ভাই? শিক্ষামহলে চরম আতঙ্ক, গুরুতর অসুস্থ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এয়ারলিফটে দিল্লি নিয়ে যাওয়া হলো। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। পুরো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। আক্রান্ত দলীয় কর্মীকে দেখতে গিয়ে বজবজে তুমুল বিক্ষোভের মুখে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। 100 দিনের কাজের বকেয়া টাকা চেয়ে তাকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। সুকান্তকে লক্ষ্য করে চোর চোর স্লোগান দেওয়া হয়, তাকে লক্ষ্য করে জুতো ছোড়া হয় বলেও দাবি। উত্তপ্ত বজবজের পরিস্থিতি সামাল দিতে নামানো হয়েছে র্যাব। দিন কয়েক আগে বজবজের হালদার পাড়ায় এক বিজেপি কর্মী জখম হন বলেই খবর। তাকে দেখতে বৃহস্পতিবার ওই এলাকায় যান বিজেপির রাজ্য সভাপতি। তাকে দেখে বেরোনোর পর বেশ কয়েকজন সুকান্তকে ঘিরে ধরেন। তাদের দাবি, 100 দিনের বকেয়া টাকা ফেরত দিতে হবে। সুকান্তকে লক্ষ্য করে চোর স্লোগান দিতে থাকেন এলাকার মহিলারা। তাকে লক্ষ্য করে জুতো ছোড়া হয় বলে অভিযোগ। বজবজ থানার পুলিশ পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে, তবে সময় যতই গড়ায় পরিস্থিতি ক্রমশ ঘোরালো হতে থাকে। বাধ্য হয়ে এলাকায় নামে র্যাব। এই ঘটনার পর পুলিশ সুপারের ভূমিকা নিয়ে প্রশ্ন করেন সুকান্ত। তিনি বলেন, অশান্তি করতে জেহাদিদের আনা হয়েছে, এটা কি গণতন্ত্র? যদিও এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। বলেন, 100 দিনের কাজ করেছে, তাও টাকা পাচ্ছেন না, মানুষের তো ক্ষোভ থাকবেই। তার আরও অভিযোগ, ধর্মের নামে ভেদাভেদ করতে বজবজে গিয়েছিলেন বিজেপি রাজ্য সভাপতি। এদিকে এই ঘটনার পরেই রাজভবনে যাওয়ার ভাবনা চিন্তা সুকান্ত মজুমদারের। সম্ভবত বৃহস্পতিবার সন্ধ্যায় নালিশ জানাতে রাজ্যপালের দ্বারস্থ হবেন তিনি। সংসদেও এই অশান্তির কথা উল্লেখ করবেন বলেও হুঁশিয়ারি তাঁর।
জলাধার থেকে আগাম সতর্কবার্তা সত্ত্বেও লাগাম পড়েনি দামোদর নদ থেকে বালি তোলার উপরে। আর সেই অসাবধানতার মাসুল দিতে হলো প্রায় 15টি বালি বোঝাই লরিকে। বৃহস্পতিবার সকালে পূর্ব বর্ধমানের গলসির গোহগ্রাম এলাকায় ঘটে চাঞ্চল্যকর ঘটনা। সন্ধ্যা বালিঘাটে বালি তুলতে গিয়ে আচমকাই বাড়তে থাকা নদীর জলে ডুবে যায় লরিগুলি। দুর্গাপুর ব্যারেজ থেকে গত দুদিন ধরে ডিভিসি এবং জেলা প্রশাসনের নির্দেশে জল ছাড়া হচ্ছে। মাইথন এবং পাঞ্চেত থেকে বুধবার ছাড়া হয় 40,000 কিউসেক জল। সেই সঙ্গে গত দুদিন ধরে নিম্ন দামোদর এলাকায় চলছে টানা বৃষ্টি। সব মিলিয়ে নদীতে হঠাৎ জলস্তর বেড়ে যাওয়ায় বৃহস্পতিবার সকালেই ঘটে বিপত্তি। স্থানীয় বাসিন্দা বাবলু শেখ এবং কালীপদ ঘোষ জানান, 15টি লরি নদীর মধ্যে আটকে যায়। বেলা বাড়তেই নদীর জল আরও বাড়ে। তখন চালকরা লরিগুলি তুলতে উদ্যোগী হন, কিন্তু সামনে থাকা দুটি লরি বিকল হয়ে পড়ায় আর লরিগুলি সরানো সম্ভব হয়নি। জেসিবি দিয়ে বিকল লরি তোলার চেষ্টা হলেও লাভ হয়নি। স্থানীয়দের মতে, নদীর জল না কমা পর্যন্ত লরিগুলি উদ্ধার করা বেশ কঠিন। গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনাকে ঘিরে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ফের সরব তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। মহেশতলায় সাম্প্রতিক গোষ্ঠী সংঘর্ষ এবং পুলিশের উপর হামলার ঘটনাকে কেন্দ্র করে উত্তাল পরিস্থিতির মাঝে শুভেন্দু সেখানে পরিদর্শনে গেলে চোর চোর স্লোগানে মুখর হয় গোটা এলাকা। হাইকোর্টের অনুমতি নিয়ে গিয়েও রক্ষা পাননি তিনি। এ নিয়েই শওকতের খোঁচা, শুভেন্দু বাংলার সবথেকে বড় চোর। মানুষ ঠিকই বলেছে, ওর মতো লোককে ডাকাত বললেও অবাক হওয়ার কিছুই নেই। তিনি আরও বলেন, নিজে বাঁচতে বিজেপিতে গিয়েছেন, এখন রাজ্যে অশান্তি ছড়ানোর চক্রান্ত করছেন। বাংলার মা বোনেরা এবার রাস্তায় নামবে। মহেশতলার মহিলাদের ধন্যবাদ জানিয়েছেন তিনি। অন্যদিকে শুভেন্দু দাবি করেছেন, মহেশতলায় সন্ত্রাস এবং অসভ্যতামির রাজত্ব চলছে। সে ভিডিও কলকাতা হাইকোর্টে জমা দেবেন বলেও জানান। কিন্তু তার মুখের ভাষা এবং ব্যবহারের কড়া সমালোচনা করেন শওকত। শেষ কথা, শওকতের হুঁশিয়ারি, এখন থেকে শুভেন্দু যেখানেই যাবেন সেখানেই চোর চোর ধ্বনি উঠবে। বাংলার মাটি তাকে আর স্বাগত জানাবে না। চলতি মরশুমে ভয়াবহ বৃষ্টির কবলে পড়েছে বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলা। গত 24 ঘন্টায় বাঁকুড়া শহরে বৃষ্টিপাত হয়েছে 142.3 মিলিমিটার, যা ছাপিয়ে গিয়েছে 2021 সালের 16ই জুনের রেকর্ড। লাগাতার বৃষ্টিতে শহরের বহু এলাকা জলমগ্ন, ভেঙে পড়েছে একাধিক মাটির বাড়ি, বাসিন্দারা ঘর ছাড়া। এই দুর্যোগের মধ্যে বাঁকুড়ার শাহাপুর এলাকায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে রেবা মাঝি নামে এক গৃহবধূর। স্নান সেরে বাড়ি ফেরার পথে তার গায়ে বিদ্যুতের ছেঁড়া তার লেগে যায়। স্থানীয়দের অভিযোগ, ঝুলন্ত তার নিয়ে বহুবার অভিযোগ জানানো হলেও বিদ্যুৎ দপ্তর ব্যবস্থা নেয়নি। মৃত্যুর পর এলাকা জুড়ে ক্ষোভ। শহরের 14, 16, 17 এবং 23 নম্বর ওয়ার্ডে হাঁটু থেকে কোমর সমান জল, বন্ধ দোকান, থমকে গিয়েছে যান চলাচল, স্কুলে পড়ুয়াদের যাতায়াতও ব্যাহত।
অন্যদিকে ঝাড়গ্রামে বৃষ্টিপাতের পরিমাণ গড়ে 112 মিলিমিটার হলেও বেলপাহাড়িতে রেকর্ড 222 মিলিমিটার বৃষ্টি হয়েছে। ডুলুং, সুবর্ণরেখা, কংসাবতী, তারাফেনী নদীর জল বিপদসীমার কাছাকাছি। গালুডি জলাধার থেকে পরপর দুই দফায় ছাড়া হয়েছে বিপুল পরিমাণ জল, 1,28,500 এবং 2,43,650 কিউসেক। ফলে চিচিরা গিধনি রাস্তা বন্ধ। জামবনি এবং শিলদা এলাকার বিস্তীর্ণ অঞ্চল বিচ্ছিন্ন। ডুলুং নদীর জল উপচে পড়ায় রাজ্য সড়কে যান চলাচল বন্ধ। চিল্কিগড়ে দীর্ঘদিনের স্থায়ী সেতুর দাবি ফের জোরালো হয়েছে। জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে। এখনো পর্যন্ত ত্রাণ শিবির খোলার প্রয়োজন হয়নি, তবে প্রস্তুতি রাখা হয়েছে। বৃষ্টি না থামলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। মৌসুমী অক্ষরেখা ফের সক্রিয় হয়েছে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দফতর। এর সঙ্গে রয়েছে একটি সুস্পষ্ট নিম্নচাপ, যা এখন ঝাড়খণ্ডের দিকে সরে গিয়েছে। পাশাপাশি পাঞ্জাব থেকে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে একটি সিআর লাইন। এই আবহজনিত কারণে উত্তর এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি চলবে আগামী কয়েকদিন ধরে। শুক্রবার এবং শনিবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই, তবে রবিবার ফের ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায়। আবার মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে। দক্ষিণবঙ্গে গতকাল থেকে আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। শুক্রবার এবং শনিবার দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টির বিশেষ সতর্কতা নেই, তবে রবিবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম বর্ধমান এবং উত্তর 24 পরগনার কিছু অংশে। সোমবার ভারী বৃষ্টি হতে পারে বীরভূম এবং মুর্শিদাবাদে। এই দুই দিনেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে এবং বইবে দমকা ঝোড়ো হাওয়া। অনুব্রতর গড়ে নারী সম্মান যাত্রা শুভেন্দু অধিকারীর, আইসিকে কদর্য ভাষায় হুমকির অভিযোগ। সিউড়িতে নারী সম্মান যাত্রায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গোটা নারী সমাজকে অপমান করেছেন অনুব্রত মণ্ডল, সিউড়িতে দাঁড়িয়ে মন্তব্য বিরোধী দলনেতার। গতকাল সিউড়ি বেণীমাধব হাইস্কুল মাঠ থেকে শুরু হয়ে সিউড়ি বাস স্ট্যান্ডে মিছিল শেষ হয়। সেখানে মঞ্চ থেকে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখকে একযোগে নিশানা করেন শুভেন্দু অধিকারী। বিধানসভা ভোটের আগে অনুব্রত মণ্ডলের কুকথা নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। কুকথা কাণ্ডে জাতীয় মহিলা কমিশনকে পাঠানো দ্বিতীয় অ্যাকশন টেকেন রিপোর্ট যেদিন অনুব্রত মণ্ডলকে সার্টিফিকেট দিয়েছে বীরভূম পুলিশ, সেদিনই বীরভূমের সিউড়িতে দাঁড়িয়ে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তারের দাবি তুললেন শুভেন্দু অধিকারী। বোলপুর থানার আইসিকে আক্রমণ করতে গিয়ে তার মা এবং স্ত্রী সম্পর্কেও অশ্লীল মন্তব্য করেছেন অনুব্রত। তারই প্রতিবাদে 9 জুন বোলপুরের পর বৃহস্পতিবার সিউড়িতে নারী সম্মান যাত্রা করলেন শুভেন্দু অধিকারী। এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের দক্ষিণ হস্ত যে ভাষায় বোলপুরের আইসি এবং তার মাকে বলেছেন, এটা সামগ্রিকভাবে বাংলার নারী সমাজের লাঞ্ছনা, অপমান এবং নারী সমাজের প্রতি এই ভাষা প্রকাশ করা কানে শোনা দায়। তার বদলে তাকে পুরস্কৃত করা হয়েছে এবং তাকে সাপোর্ট করেছেন রাজ্যের মন্ত্রীরা বা মুখ্যমন্ত্রী। তাকে রাজ্য সরকারের সিকিউরিটি দিয়ে সুরক্ষা দেওয়া হচ্ছে। আমরা তার গ্রেপ্তার দাবি করি। যতক্ষণ না গ্রেপ্তার করবে, নারী সম্মান যাত্রা এরপরে বীরভূমেরই রামপুরহাটে আমাদের বড় কর্মসূচি আছে। তারপর আমরা একত্রে বীরভূম এসপি অফিস ঘেরাও অভিযান করব। মমতার সামনে দাঁড়িয়ে তার বক্তব্যের প্রতিবাদ করা খিদিরপুরের ভস্মীভূত ওয়াটগঞ্জ বাজারের সেই ব্যবসায়ীকে তুলে নিয়ে গিয়েছে পুলিশ। 3 দিন ধরে তার কোনো সন্ধান নেই, এমনই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জানান, ওই ব্যবসায়ীর পাশে আছে বিজেপি। তার খোঁজ পেতে আইনি পথে আবেদন জানানো হবে বলে জানিয়েছেন তিনি। বুধবার বিকেলে শুভেন্দুবাবু বলেন, গত সোমবার মুখ্যমন্ত্রী যখন খিদিরপুর মার্কেটে গিয়েছিলেন, তখন একজন ব্যবসায়ী তার বক্তব্যের প্রতিবাদ করেছিলেন। টিভিতে সবাই সবটা দেখেছে। সেই দিনই সন্ধ্যায় ওই ব্যবসায়ীকে পুলিশ বাড়ি থেকে তুলে নিয়ে যায়। তারপর থেকে আজও তাকে আদালতে পেশ করা হয়নি। ব্যবসায়ী কোথায় আছেন বাড়ির লোকও জানে না। এরপরেই শুভেন্দু অধিকারী বলেন, আমরা ওনার বাড়িতে লোক পাঠিয়েছি, পুলিশের বিরুদ্ধে আমরা অপহরণের মামলা করব। গত সোমবার ভোর রাত 1টা নাগাদ খিদিরপুরের অরফ্যানগঞ্জ বাজারে বিধ্বংসী আগুন লাগে। আগুনে পুড়ে গিয়েছে প্রায় 1300 দোকান। সোমবার দুপুরে ওই বাজারের ব্যবসায়ীদের আশ্বস্ত করতে সেখানে যান মমতা। সেখানে গিয়ে পুনর্বাসন দিয়ে ওই বাজারের পুনর্নির্মাণের আশ্বাস দেন তিনি। সঙ্গে প্রত্যেক ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীকে 1 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা করেন। তখনই এক ব্যবসায়ী মুখ্যমন্ত্রীর কাছে জানতে চান, বাজারটি নতুন করে নির্মাণ করতে কতদিন লাগতে পারে। মুখ্যমন্ত্রীর জবাবে অসহমতি প্রকাশ করেন তিনি। গতকাল শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হল নদিয়ার কালীগঞ্জ বিধানসভা আসনের উপনির্বাচন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দফতর জানায়, এবার মোট ভোট পড়েছে 72.50%। ভোট গণনা হবে আগামী সোমবার 23শে জুন। 2021 সালের নির্বাচনে এই আসন থেকে জয়ী হয়েছিলেন তৃণমূল প্রার্থী নাসির উদ্দিন আহমেদ ওরফে লাল। তার অকাল মৃত্যুর কারণে আসনটি শূন্য হয়ে যাওয়ায় এই উপনির্বাচনের আয়োজন হয়। শাসক দলের প্রার্থী হন তার কন্যা আলিফা আহমেদ। বিজেপির হয়ে লড়ছেন আশিস ঘোষ এবং কংগ্রেসের পক্ষে কবিল উদ্দিন শেখ। যদিও খাতায় কলমে বহু প্রার্থী থাকলেও মূল লড়াই ছিল তৃণমূল বনাম বিজেপির। ভোটের দিন সকাল থেকে বৃষ্টির মধ্যেই ভোটাররা লাইনে দাঁড়ান। শুরুতে ভিড় কম থাকলেও বেলা বাড়তে বুথে বুথে ভিড় বাড়ে। নিরাপত্তা ছিল আঁটো সাঁটো। রাজ্য পুলিশের সঙ্গে মোতায়েন ছিল 14 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। কয়েকটি বুথে ইভিএম বিভ্রাট হলেও তা দ্রুত সমাধান করে কমিশন। তবে বিতর্ক তৈরি করেন বিজেপি প্রার্থী আশিস ঘোষ। ভোট দিয়ে বেরিয়ে বাঁ হাতের মধ্যমা দেখিয়ে বিতর্কে জড়ান, অথচ তার মধ্যমা আঙুলেই দেখা যায় ভোটের কালি, যেখানে নিয়ম অনুযায়ী তর্জনীতে দেওয়ার কথা। এ বিষয়ে কমিশন রিপোর্ট চেয়েছে রিটার্নিং অফিসারের কাছ থেকে। বিকেল 5টা পর্যন্ত ভোট পড়ার হার ছিল 69.85%। বৃহস্পতিবার নবান্নে সাংবাদিক বৈঠকে বিস্ফোরক মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন তুললেন, দেশের আসল প্রধানমন্ত্রী কে, নরেন্দ্র মোদী নাকি অমিত শাহ? তার অভিযোগ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুধুই ঘুরে বেড়ান আর বাস্তবে দেশ চালাচ্ছেন অমিত শাহ। মমতার কথায় সবকিছু ছেড়ে দিয়েছেন শাহের হাতে, উনিই দেশ চালাচ্ছেন, তাহলে ওনাকেই প্রধানমন্ত্রী ঘোষণা করে দেওয়া হোক। তিনি আরও অভিযোগ করেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক রাজনৈতিক উদ্দেশ্যে দেশের সব রাজ্যপালকে ব্যবহার করছে। রাজ্যপালদের চিঠিও সরাসরি কেন্দ্র থেকে ড্রাফট করে পাঠানো হচ্ছে। এই প্রসঙ্গে কেন্দ্রের সংবিধান হত্যা দিবস পালনের সিদ্ধান্তকেও কটাক্ষ করেন মমতা। বলেন, যে সংবিধানের জন্য গান্ধীজি, নেতাজি, ভগৎ সিং, প্যাটেলরা লড়াই করেছে, সেই সংবিধানকে আজকে পদে পদে অপমান করছে বিজেপি সরকার। মমতার তোপ, বিজেপি সরকারই আজ রাজ্যগুলোর ক্ষমতা কেড়ে নিচ্ছে, অর্থনৈতিকভাবে দুর্বল করছে, নাগরিকদের অধিকার হরণ করছে, সাংসদদের সাসপেন্ড করে বিল পাশ করছে, এমনকি মানুষের জমি কেড়ে নেওয়ার আইনেরও বিরোধিতা করেন তিনি। তিনি বলেন, এই সরকার সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করছে, নতুন সংবাদ বানিয়ে পুরনো ইতিহাস মুছে দিচ্ছে। বিহার, মহারাষ্ট্রে অসাংবিধানিকভাবে সরকার গঠন করেছে। নির্বাচন কমিশন এখন পক্ষপাতদুষ্ট। মমতার মতে সংবিধান হত্যা দিবস পালন করার কোনো অধিকার বিজেপির নেই, বরং গণতন্ত্র হত্যা দিবস পালন করা উচিত প্রতিদিন। এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি হারানো গ্রুপ সি এবং গ্রুপ ডি প্রার্থীদের ভাতা দেওয়া হবে কিনা সে বিষয়ে শুক্রবার সকাল 11টায় রায় দেবেন বিচারপতি অমৃতা সিনহা। হাজার হাজার চাকরি হারানো প্রার্থীর চোখ এখন কলকাতা হাইকোর্টের দিকে। গত মে মাসে রাজ্য সরকার ঘোষণা করেছিল, সুপ্রিম কোর্টের নির্দেশে গ্রুপ সি চাকরি হারানোদের মাসে 25,000 এবং গ্রুপ ডিদের 20,000 টাকা ভাতা দেওয়া হবে। কিন্তু এই ঘোষণার পর থেকে আইনি লড়াই শুরু হয়। একাধিক পক্ষ এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে আদালতের দ্বারস্থ হয়। তাদের দাবি, এই ভাতা সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী নয়। শুনানিতে বিচারপতি সিনহা প্রশ্ন তোলেন, হঠাৎ এত তাড়াতাড়ি ভাতা ঘোষণা কেন? এই অঙ্ক কিভাবে নির্ধারিত হলো? কোনো আলোচনাই তো হয়নি। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেন, ভাতা দেওয়া আইনের পরিপন্থী নয় এবং প্রথমে দেখা উচিত মামলা গ্রহণযোগ্য কিনা। জবাবে মামলাকারীদের আইনজীবী বলেন, কে মামলা করবে তা কি রাজ্য ঠিক করবে? 2016 সালের এসএসসি প্যানেল থেকে সুপ্রিম কোর্ট প্রায় 26,000 নিয়োগ বাতিল করে দেয়। রাজ্য সরকার পরে তাদের জন্য ভাতার সিদ্ধান্ত নেয়। তবে ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীদের অভিযোগ, তাদের উপেক্ষা করা হয়েছে। এবার অপেক্ষা, শুক্রবার বিচারপতির রায় কি সিদ্ধান্ত আসে। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সেপসিসে আক্রান্ত হয়ে গুরুতর অসুস্থ তমলুকের বিজেপি সাংসদ এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
গত 14ই জুন রাত থেকে কলকাতার নিউ আলিপুরের এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন তিনি। অবস্থার অবনতি হওয়ায় তাকে এয়ারলিফট করে দিল্লির এইমসে স্থানান্তরিত করা হয়েছে। সূত্রের খবর, হঠাৎ তীব্র পেট ব্যথা এবং বমি শুরু হয় সাংসদের। পরিবারের পক্ষ থেকে তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে বিভিন্ন শারীরিক পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় তিনি গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সেপসিসে আক্রান্ত। চিকিৎসকরা অবিলম্বে তাকে আইসিসিউতে স্থানান্তর করে। বিশেষজ্ঞদের মতে, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সেপসিস এক ধরনের মারাত্মক সংক্রমণ, যা অন্ত্রে জীবাণু প্রবেশের মাধ্যমে ঘটে। এই সংক্রমণে শরীরে রক্ত চলাচল বাধাপ্রাপ্ত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিকল হতে শুরু করে। এই রোগে ডায়রিয়া, বমি, শরীর দুর্বল হয়ে পড়া, এমনকি রক্ত জমাট বাঁধার মতন উপসর্গ দেখা যায়। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী বৃহস্পতিবার অর্থাৎ 19শে জুন বিকেল 4টের সময় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এয়ার অ্যাম্বুলেন্সে করে দিল্লির এইমসে পাঠানো হয় উন্নত চিকিৎসার জন্য। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন তিনি। তার দ্রুত আরোগ্য কামনায় সহকর্মী এবং সমর্থকদের মধ্যে উদ্বেগ ছড়িয়েছে। দলীয় নেতৃত্বের তরফেও নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে চিকিৎসকদের সঙ্গে। এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad চ্যানেল থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। খবরগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য Durgapur Sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।